কি হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা আপনারা সকলে ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি guys. Welcome back my YouTube channel guys. আশা করি সকলে ভালো আছেন গাইজ। এখানে আমি চলে আসি one versus three game play দেওয়ার কারণে গাইজ। তিনটে সামনের দিকে মোটামুটি ভালো প্লেয়ার, ঠিক সামনের দিকে আছে অ্যাটিটিউড, যেটা প্রচুর পরিমাণে ভালো প্লেয়ার ছিল এককালে, বাট এখন তিনি গেম খেলাটা কমাই দিছে, তিনারা এখন সংসারে এসেছে, ঠিক আছে। তারপর তিনি আমাদের সাথে কাস্টম খেলতে আসছে, ঠিক আছে। এখানে আইসাই ভাই বানি প্লেয়ারটা মানে মাইরা দেয়। এখান থেকে গাইজ আমার দেখার বিষয় হচ্ছে যে তিনটার সাথে আমি পারি কি না পারি ভাই, এটা হচ্ছে মানে দেখার বিষয়। এখানে চলে আসছে যে এমফুটে হাতে নিলে এখানে জীবন ছিল, জীবনটা এখানে মানে শার্ট করে দিয়েছে। তারপর সামনে যে রিন্টু লিমন লেখা ছিল আইডিতে, পাশাপাশি এটা ডাউন করে দিয়েছে। এখন জাস্ট একটা প্লেয়ার আছে যেটা জনি ভাই আর কি, মানে অ্যাটিটিউড, ইনি প্রচুর পরিমাণে ভালো খেলে গাইজ। এখানে দেখছো ভাই পরপর দুইটাতে আমার হেডশট লাগাই দিছে গাইজ, একটু নর্মাল খেলে ভাই মারা দিত। এই এখানে পাশাপাশি গাইজ এখানে আইসা টিনটো ডাউন করে ফেলছি। তারপর এখানে দেখার বিষয় গাইজ এখানে দুইটা প্লেয়ার অ্যালাইভ আছে, জনি ভাই আছে আর জীবন আছে, ঠিক আছে। পাশাপাশি জনি ভাই ভিতরে রাশ করে দিয়ে তিনি নিয়ে আসছেন ভাই, এই যে ওয়াল ফাটায় না ওই ক্যারেক্টারে নিয়ে আসছে কিনা। সামনে দুইটা আছে, একটা হেড লাগাই দিচ্ছি গাইজ। দেখার বিষয় এখানে ভাই দুইটার সাথে আমি পারবো কি পারবো না গাইজ, দুইটা একসাথে আসে। এখান থেকে ভাই আবার মারা দিছে ভাই, ঠিক আছে। কোনো কথা ধরে ওয়াল মানে ফাটানো ক্যারেক্টারটা মারছে আর কি। এখানে গাইজ আমি পালাই বেড়াইতেছি ভাই, এখানে ডাউন করে দিচ্ছি জনি ভাইরে। তারপর এখান থেকে পাশাপাশি জীবন আছে, জীবন আমার বাইরে তো কইতেছিল, এর ভিতরে পায়রা ওকে মাইরা দিছি গাইজ, ঠিক আছে। ওয়ান বাই টু রাউন্ড হয়ে গেছে গাইজ, আমি দুইটা রাউন্ড পাই গেছি। কিন্তু গাইজ আসছি গাইজ দেখতে পাইতেছেন জনি ভাই আইসা মাইরা দিছে ভাই। আগেকার ওল্ড প্লেয়ার তো ভাই প্রচুর পরিমাণে খেলা সম্পর্কে ভালো বুঝেন উনি, মানে এখান থেকে আইসাই গাইজ জনি ভাই এখানে ডাউন করে দিচ্ছে অ্যাটিটিউডে আর কি। সেই কারণে ভাই ম্যাচটা বাইর করার চান্স অনেকটা পরিমাণে বেশি থাকবে এখানে আমার। এখানে ভাই দুইটা প্লেয়ার ফুল ভাবে আমার রাশ করে দিচ্ছে গাইজ, কি বলবো আর, মানে একলা হয়ে যে যেরকমটা হয় আর কি ভাই। এখানে ভাই প্রচুর পরিমাণে ভাই টাফ হয়ে যায়, কারণ মানে জীবনে ফার্স্ট এইভাবে ওয়ান ভার্সেস থ্রিতে গেম প্লে করতেছে, ওয়ান ভার্সেস টু অনেক সময় করে থাকি, কিন্তু বাস এখানে ওয়ান ভার্সেস থ্রি গাইজ, ঠিক আছে। এখানে আমাদের মানে পাম মারা কাস্টমার ঢুকাই দিতে সুতন দাদা, ঠিক আছে, ওদেরকে পাম মারা লাগাই দিছে। তারপরে আমার ওয়ান ভার্সেস থ্রিতে লাগাই দিছে। এখানে বুঝতে পারতেছো গাইজ কতটা পরিমাণ টাফ হয়ে যাইতেছে আমার প্রতি, মানে ভাই লো ডিভাইসে গেম প্লে করার পরে ভাই আবার তিনটা প্লেয়ার হ্যান্ডেল করা প্রচুর পরিমাণ টাফ হয়ে গাইজ। এখানে আবার ডাউন গাইজ প্রচুর পরিমাণে ফেভার দিতেছিল গাইজ এম ফোর্টিটাই। আর এখান থেকে গাইজ লাস্ট প্লেয়ার বাইসে আছে লিমন, মানে রিন্টু আর কি, এখানে একটা হেড মারি দিছে, ওইখানে প্যাক করছে, যত বুঝতে পারতেছে না ড্রপের উপর দিয়ে আমি যাবো, ঠিক আছে। ও না বুঝতে পারে সেটা তার ব্যর্থতা। এখানে ঢুকে পড়ছে গাইজ প্যাকের ভিতরে, মেডকিট করতে পারি না। তারপরে এখান থেকে একশো চল্লিশ হেড বাইরে ওটা মাইরা দিচ্ছে কোনো কথা ছাড়া। এখানে ভাই ভাই অলরেডি দুইটার ভিতর তিনটার ভিতর চলে গেছি, ঠিক আছে। একটা নিচের দিকে পড়ে গেছিলো, বাট এখানে দুইটা আমার রাশ মারছে, ও ভাই হেডশট লাগাই দিচ্ছে গাইজ। এখান থেকে যেভাবে গাইজ আমরা বাঁচতে হবে গাইজ। এখান থেকে বাইরে লিমনের মাইরা দিচ্ছে, মানে রিন্টু দিয়ে পাশাপাশি গাইজ এখান থেকে পালাই আসে সময়টা এখানে জনি বাইরে দেখতে পাইতেছিলাম না, ভাবছিলাম পিছনে আছে সামনে দিকে, পিছনে না উনি ডাউনে গেছে, জনি তিনি একটু মনে ব্যস্ত ছিল যত সম্ভব। পাশাপাশি এখান থেকে গাইজ আমি জীবনে মারার চেষ্টা করতেছিলাম, ইএমপি দিয়ে মাইরা ম্যাচটা বাইর করে ফেলছি। এখানে চলে আসছে লিমন, মানে রিন্টু চলে আসছে, পাশাপাশি রিন্টুরে মাইরা এখানে শার্ট কেটে দিচ্ছি, কোনো কথা ডাউন। আর সামনে দিয়েছে দুইটা প্লেয়ার, জনি ভাই আর এই জীবন আছে গাইজ, ঠিক আছে। এখানে এখানে আমার সাথে মির্জাফর হয় ভাই, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবা যে মির্জাফরটা কেমন হয়েছে ভাই, কেমনে করছে। এখানে দেখছো গাইজ রিভাইভ করে দিছে রিন্টুরে আর কি। আমি রিন্টুরে করে দিয়েছিলাম ভাই তুই জোনে গিয়া মর, না হলে গাইজ এখানে প্রচুর পরিমাণে সিটার করা হয়েছে, এখানে ভাই খেলার মনটাই পুরো উঠে গেছে, ঠিক আছে। পাশাপাশি দেখো চলে আসছে তিনটা প্লেয়ারের ভিতরে ভাই, আমার নেট প্রবলেম করতেছে। পাশাপাশি এখানে জনি ভাই ডাউন করে ফেলছি, দেখো কিছু জনি ভাই রিভাইভ করে দিবে, দেখো তোমরা বিশ্বাস না এখানে এই পাশ দিয়ে আসতেছিলাম গাইজ, জনি ভাই ডাউন হয়ে আসছে, এখানে রিভাইভ ধরছে, বাট এখানে আমার জীবন মাইরা উড়াই দিচ্ছে গাইজ।
মানে কোনো কথা ছাড়া কোনো চান্সই দেওয়ার কোনো সিস্টেম না গাইস, তিনটা তিন ভাগ হয়ে গেছে। আর পাশাপাশি ভাই এই যে ওয়াল ফাটানোর ক্যারেক্টারটা মারতেছে, পাশাপাশি এখানে আইসা ভাই রিন্টু মানে মারি দিচ্ছে বানি প্লেয়ারটা। এখানে বানি প্লেয়ারটা ভাই একটু বেশি প্যাক প্যাক করতেছিল, সেখানে গাইস একটু টাফ হয়ে যাইতেছিল। এখানে আইসা গাইস জীবনে ডাউন করে ফেলছে, প্রচুর পরিমাণে ভালো খেলা লাগবে, আর না হলে গাইস এদের সাথে পারা মানে পুরো অসম্ভব হয়ে গেছে। আমি ভাবতেও পারি না গাইস আর এইভাবে খেলো আমাদের সিটারি মারে, আমি একলা ভাই ওরা তিনটা প্লেয়ার, তারপর আমি সিটারি মারে ভাই, এটা কি সহ্য করা যায় বা মানা যায়? এখানে আমাদের সাথে সুজন দাদা ছিল, তিনি বলতেছিল মানে ডেঞ্জার ভাই আর কি, যিনি বলতেছিল ভাই এটা চরম অন্যায় হইতেছে, মানে জনি ভাইটা বলতেছিল। পাশাপাশি জনি ভাই এখানে পায়ে এখানে ডাউন করে দিচ্ছি অ্যাটিটিউডের, পাশাপাশি সামনে লিমন ওরফে আর রিন্টু খেলতেছিল, এখানে মায়েরাই ম্যাচটা করে ফেলে আমরা উইন। পাশাপাশি এখানে আমাদের মানে বডি বিল্ডার একটা লোগো দেখাইতেছিল, কোনো ব্যাপার না গাইস। এখানে ও ভাই সাব জীবনটা মারতে গেছি, জনি ভাই চলে আসছে, এখানে ডাউনও করে দিয়েছে। পাশাপাশি গাইস কিলার করতে গিয়ে আমি একটা হেডশট খেয়ে যাই। এখানে ভাই ভাই রইয়া ভাই পুরো প্যানেল ইউজারের মধ্যে শর্ট হইতেছে, বাট এখানে ভাই আমার সাথে ভাই গাইজ ওরা তিনটে প্লেয়ার তিনটে সাইড দিয়ে ফায়ার করতেছিল, ঠিক আছে, বাট আমি এক সাইড দিয়ে পালানোর চেষ্টা করতে গেলে ভাই ওই সাইডে মার খাওয়ার চান্স বেশি থাকবে, কারণ যেহেতু আমি ওয়াল মায়ের প্রচুর পরিমাণে খেলতে হবে গাইজ। এখন যারা সাবস্ক্রাইব করে না গাইজ অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন ছোট ভাই হিসাবে। গাইজ আপনাদের ভিডিও দিতে গেলে অনেকটা পরিমাণে কষ্ট হয়ে যায় গাইজ, এটি ভিডিওটা ভাই অনেকদিন পরে বানাইতেছে, আবার আপনাদের আশাই বইরা গাইজ আপনারা সাবস্ক্রাইব করেন প্লিজ। আর যারা দেখতেছেন গাইজ অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন, আর ভিডিওটা কেমন হয়েছে গাইজ অবশ্যই বলবেন গাইজ। অলরেডি ভাই ছয় রাউন্ড ভাই এ ভাই আট রাউন্ডের কাস্টম সাজাই ফেলছে আমি, ঠিক আছে, বাট এখানে আইসে মিয়া ভাইরা ডাউন করে ফেলছে, জনি ভাইরা আর কি। পাশাপাশি এই দুটো ছোটো ভাই আর কি, এখানে রিন্টু ছোটো আমার, বাট এই জীবনও ছোটো গাইজ, ঠিক আছে। এখানে তো দুইটা প্লেয়ার ভাই এই সামনের দিকে আছে গাইজ, যেভাবে ভাই মারতে হবে ভাই। আর ডেঞ্জার ভাই মানে ওরফে সুজন দাদা আমার পাশে বসে ভাই বলতেছিল ভাই মারতে হবে ভাই, যেভাবে হোক মারতে হবে। সুজন দাদা কইতেছিল ওদেরকে যে ভাই তোমরা যদি জিতা যাও কোনো ব্যাপার নাই, বাট তোমরা যদি হাইরা যাও তোমার মান সম্মান কিছু থাকবে না। কিন্তু আমি সেখানে কি বলছি জানো গাইজ, আমি বলছি ভাই খেলা মানে হার জিত, কেউ হারবে ভাই কেউ জিতবে, কোনো ব্যাপার না, ইজি গেম। বাট এখান থেকে চলে আসি ভাই এই রাউন্ডে, এখানে আইসা ভাই জীবন যে হেডশটটা খাইলো এটা কিছুক্ষণ আগে গাইজ, এটা খাই আসে বলতেছে ভাই তুমি কি মালটা লাগাই খেলতেছো নাকি? এখানে গাইজ অলরেডি অ্যাটিটিউড ডাউন করে ফেলছি মিয়া বাইরে, এখান থেকে ভাই গেছে ও ভাই সাব মানে কিন্তু পুরো ফুল ফোর্সে রাশ মেরে দিছে, বাট এখানে হেডশটের কারণে কিছুই করতে পারে না আমার গাইজ, হেঁটে বাড়াতে পারে নাই। বাট ওই প্লেয়ারটা দেখো কিভাবে লাফালাফি করতেছিল গাইজ, যিনারা এখনো সাবস্ক্রাইব করেন না গাইজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, তিনশো সাবস্ক্রাইব হতে অল্প কিছু না লাগে গাইজ, আপনারা সকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন গাইজ, বলে দেবেন কেমন হয়েছে। বাট ধন্যবাদ গাইজ, টাটা, দেখাবেন নেক্সট ভিডিওতে, বাই।